এখানে আফি প্রজেক্ট বানাচ্ছে। 2-3 দিন স্কুলের ছুটি দিয়েছে, পেপার হয়ে গেছে। 2-3 দিনে মানে বাচ্চাকে বসে থাকতে দেবে না, কিছু না কিছু কাজ দিয়ে বিজিয়ে রাখবে। প্রজেক্ট দিয়েছে, ওই জন্য বানাচ্ছে। এই শুরু করেছে, কালকে রাতেও একটু বানিয়েছে, এখনও করছে। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ওপরের ছাদে দুটো চাদর আছে, ওগুলো তুলে নেবো। আর জবা গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, দেখাচ্ছি। এই যে লেবু গাছ, মানে গোলাপ গাছে একটা ফুল ফুটেছিল, শুকিয়ে গেছে। দুপাশে ফুল গাছ, কারি পাত্তা সব আছে। এই দেখুন জবা গাছটা কোণে বাঁকা আছে, একদম মাথা থেকে 3-4টে ফুল ফুটেছে আর কি। সাথে যাচ্ছে হাওয়াতে একদম চাদর গুটিয়ে পড়ে পড়ে গেছে। গুটিয়ে নি চাদরগুলো। এই একটা চাদর শুকাচ্ছে, এই একটা, সব ছাতে ছাতে। সন্ধে হয়ে যাচ্ছে, সূর্য অস্ত চলে গেছে। এখন আর কি দিনের আলো আছে, অন্ধকার হয়নি। এখনো দিনের আলো আছে, অন্ধকার হয়নি। সব লোকের ছাতে কাপড় জামা পড়ে আছে। চাদরগুলো তুলে নিই। তোলা হয়ে গেল জামা কাপড়, বিছানার চাদর। আর নিচের দিকে যাই, রেখে দিলাম। এখনই আমাদের সন্ধ্যের নাস্তা নিয়ে এসছে। আনিসা লে ঢাল, কি এনেছে দেখি।
এরপরে আবার চা হবে নাকি?
आप बनाऊंगा।
मैं बनाऊंगी চায়।
हाँ।
চলো অনেকদিন পর খাচ্ছি না।
1 2 ओए पीछे। तू नहीं देगा, तू नहीं खाएगा।
বেটা তোর জন্য দুধগুলো আছে। হ্যাঁ দুধগুলো আছে, দে বড়দের খাবে ওই জন্যে। ওয়াও, দেখি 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 দেখি।
रुको। पटेटो
হ্যাঁ ঢাল, প্লেটে ঢাল। আরে বাবারে, ছুঁড়ে ফেলে দেওয়ার মতো। চিলি potato বল একবার আনিসা দেখি।
potato chilli potato chilli potato.
হ্যাঁ এই যে তিন ভাই বোন আর আমি। সন্ধেবেলা নাস্তায় সবসময় ওর পাপা ফাঁকা যায়, দোকানে থাকে বলে। এ করছি দিবি না ওকে, প্রচুর ঝাল দিবি না।
हल्का सा।
একদম লাল টক টক করছে পুরো একদম।
प्याज लहसुन डाला।
আমার জন্য চামচ নিয়ে আসেনি, এতে রসুনও নেই আর পেঁয়াজও নেই। এখন আমাদের এখানে সব পুজো পার্বণ চলছে তো ওই জন্য পেঁয়াজ রসুন সব বন্ধ আছে। দেখি আমি একটু খেয়ে, ভালোই লাগছে কিন্তু খেতে।
मिर्ची लगी, मिर्ची लगी तो अलग चाहता है मैंने।
দিবি না ওকে? না, আনছো বসে বসে ওকে দেওয়া হচ্ছে না বলে ঝাল।
ओके दे देना, हाथ में दे देना।
আনিসোর হাতে দে, আনিসোর হাতে দিয়েছে। চিলি পটেটো খাওয়ার পরে একটু চা খাবো।
तो बंद कर, इसीलिए आवाज आ रही है। अच्छा आपको मुँह की तरफ है।
এসিও চালা আর দরজাও খুলে রাখ।
मेकअप करना।
যখন এমনি এমনি সময় যখন পেঁয়াজ রসুন ডালে তখন কিন্তু ইয়ে সস মস অনেক কিছু দেয় নাই, খাট্টা খুট্টি ভালো লাগে। আজকে একটু শুকা শুকা পাড়া।
उन्होंने दो प्लेट बनाई थी ना एक साइज से, सॉस थोड़ा कम पड़ जाएगा।
আচ্ছা, আহাদের জন্য একটা আলু বার এক্সট্রা রেখে দিবি। চিলি পটেটো আমরা সবাই মিলে একটু এনজয় করে খাই। চিলি পটেটো খাওয়ার পরে এই যে চা চলে এসছে। আমি খাবো এই বাটিটায়, আর এখানে আনিসা কাপে খাচ্ছে। যেহেতু এই যে মুড়ি, এগুলো আমাদের এখানে করলবাগে পাওয়া যায়, পুরো দেশের মতো খেতে। বাঙালির দোকান আছে, ওইখান থেকেই নিয়ে আসে।
আমাদের এখানে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দিল্লিতেই পাওয়া যায় করলবাগে, বাঙালিদের এই যেখানে মার্কেট আছে, তারকেশ্বর, হুগলি পুরো লেখা আছে।
আমাদের এখানে मतलब
আর এই যে কুলাটা ঘুমিয়ে গেছে।
আফি চা খাবে না, আফি খাবে কফি, কফি বানাচ্ছে, তাই তো। এই যে ম্যাডাম কফি নিয়ে চলে আসছে। বাপরে, মুড খারাপ আছে মনে হচ্ছে। চা খাওয়ার পর থেকে তো আর ভিডিও শুরু করা হয়নি। এই যে রাত্রিরে রান্না হচ্ছে। প্রথমে আমি মনে করেছিলাম পটল আর আলু রান্না করব, আলু পটলের ঝোল আর কি। দিয়ে আপনাদের ভাইয়া বললো পটল রান্না করতে হবে না, ডিম রান্না করো। এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম আছে। পেঁয়াজটা আগে আমি একটু নমক দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এই যে ডিম আর কাঁচা লঙ্কাটা এবার মেখে নেবো। রাত হচ্ছে এখন, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, 9:30 10টা বাজছে। ভালো করে আলু মশলা সব ভুনে নিয়ে রান্নার জন্য পানিটা দিলাম। এই ডিম পেঁয়াজ দিয়ে ভেজে আলু দিয়ে ঝোল করলে আপনাদের ভাইয়া বেশ ভালোবাসে খেতে একটু, তাই মাঝে মাঝে করি। ঢাকনাটা লাগিয়ে দিই। এই ভাতটা খদব দিয়ে ফুটছে। রাত করে খাওয়া, তাই রাত করেই রান্না করি, গরম গরম বেশ খাওয়া হবে। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এবারে আমি ডিমটা ভেজে নেব, দুবারে ভেজে নেব। উল্টানো যাবে না, কি ভালোভাবে উল্টানো না যায়, ওই জন্য অর্ধেক করে উল্টে নেব। এদিকে অর্ধেকটা উল্টে নিলাম, এদিকে হাফ। দোনো পিঠ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার একটু পিস করে নেব। এমনি তুলে তুলে এখন রেখে দেবো। একে একে ডিমের পিসগুলো দিয়ে এগুলো ভাজা থাকবে, ঢাকা দিয়ে রেখে দেবো। দুবারে ঢাকনাটা খুলে ভালো নাড়া যাবে না, রান্না হয়ে গেছে। নমকটা একটু চেক করে নিই, নমকও ঠিক আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকাটা লাগিয়ে দিলাম। এবার খাবো, সব জোগাড় হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো।